একটি গুরুত্বপূর্ণ মাসের আগমন, জিলহজ মাস। জিলহজ মাস এটি হলো চন্দ্র মাসের বারোতম মাস, অর্থাৎ আরবি মাসের শেষ মাস হলো জিলহজ মাস। আজকে জুমার খুতবা জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলাত, আমাদের করণীয় এবং বর্জনীয়। জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথাই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন, ফজরের কসম করেছেন এবং দশ রাতের কসম করেছেন, দশ দিনের কসম করেছেন। দশ দিন কোনটা? জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম করেছেন। আমরা জানি সবাই, কসম সাধারণত গুরুত্ব বুঝাবার জন্য মানুষ করে, একেবারেই সব থেকে বেশি গুরুত্ব বুঝাবার জন্য মানুষ কসম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিষয়ের কসম করেছেন, কিন্তু এখানে আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন এবং দশ রাতের কসম করেছেন। আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিল আমালিস সালিহ আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম মা মিন আইয়ামিল ইয়ানি আইয়ামিল আশর। ক্বালু ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিশাইইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিল আমালিস সালিহ আহাব্বা ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। এই দশ দিনের আমলের থেকে আল্লাহর কাছে প্রিয় আর কোনো দিনের আমল নেই। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের গুরুত্ব আল্লাহর কাছে যত বেশি, এই দশ দিনের আমলকে আল্লাহ তাআলা যত ভালোবাসেন, আর কোন দিনের আমলের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি নেই। সেটা হলো ইয়ানি আইয়ামিল আশার, দশ দিন। কোন দশ দিন? যেই দশ দিনের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এর থেকে উত্তম নয়? আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ওয়ালাল জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকে উত্তম ওই দশ দিনের আমল। সুবহানাল্লাহ। তবে ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালি ফালাম ইয়ারজি বিশাইইন, বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন তবে যদি কেউ জিহাদে বের হয়ে যায় তার জান এবং মাল নিয়ে, জান এবং মাল দুটো নিয়ে জিহাদে চলে যায়, কিন্তু সে যদি আর ফিরে না আসে, অর্থাৎ সে নিজেও শাহাদাত বরণ করে এবং তার সম্পদও আল্লাহর রাস্তায় থেকে যায়, সেটার ব্যাপার ভিন্ন। এছাড়া সাধারণ মুজাহিদের আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও এই জিলহজ মাসের দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি গুরুত্ব। সুবহানাল্লাহ। রমজানের শেষ দশ দিন এটা সব থেকে বেশি গুরুত্ব আল্লাহর কাছে। সেই দশ দিন আমরা কেনা কাটা, ব্যবসা বাণিজ্য, আত্মীয়র বাড়ি যাওয়া, নিজের বাড়ি যাওয়া, এই দৌড়াদৌড়ির মধ্যেই আমরা ব্যস্ত থাকি। অথচ সেই দশ দিনের গুরুত্ব সব থেকে বেশি। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব আল্লাহর কাছে জিহাদের থেকেও বেশি, জিহাদ ফি সাবিলিল্লাহ থেকেও বেশি। অথচ এই দশ দিনে আমাদের গরু কেনা, ছাগল কেনা, আত্মীয়র বাড়ি যাওয়া, বাড়িতে যাওয়া, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ করা, সারা বছরের লেজারগুলো ঘাটা, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। তার মানে আল্লাহ তাআলার কাছে, রসুলুল্লাহর কাছে, সাহাবীদের কাছে যেই দিনগুলোর মর্যাদা বেশি, যেই দিনগুলোতে তারা ইবাদত নিয়ে ব্যস্ত থাকতেন, যেই দিনগুলোতে তারা চোখের পানি ফেলতেন, যেই দিনগুলোকে তারা আল্লাহর জন্য কোরবানি করে দিতেন, সেই দিনগুলো আমরা দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। সেই দিনগুলোতে আমরা ইবাদত সব থেকে বেশি কম করি। ঈদের ছুটিতে তো একদম ট্রেনে ঝুলতে ঝুলতে যাইতে লাগে দুই দিন, এবার যে ঘুমানো ঘুমাইতে হয় ঈদের দিন সকাল পর্যন্ত। তার মানে আমাদের শেষ দশ দিন একেবারেই মিস হয়ে যায় রমজানের। এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের সেই একই অবস্থা, গরু ছাগল কেনাকাটা, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া। কিন্তু এই দশ দিনের গুরুত্ব কত বেশি, আসুন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জানি ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم أفضل أيام الدنيا العشرة يعني عشرة ذي الحج। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার মধ্যে যতদিন আছে, দুনিয়ার মধ্যে যতদিন আছে তার থেকে সবথেকে উত্তম দিন হলো এই দশ দিন, অর্থাৎ জিলহজ মাসের দশ দিন। এই জিলহজ মাসের দশ দিন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়ায় যতদিন আছে সবথেকে উত্তম। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ক্বাল আল্লাহু তাআলা ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, তোমরা এই নির্দিষ্ট দিনগুলোতে বেশি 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো। সুবহানাল্লাহ। এই জিলহজ কয়েকদিন পরেই শুরু হচ্ছে।
এই জিলহজ যারা হাজী সাহেবগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কবুল করেছেন, যারা বাইতুল্লাহ যাচ্ছেন, গিয়েছেন এবং সামনেও যাবেন, তাদের জন্য খুব সৌভাগ্যের ব্যাপার। তারা তো ওখানে ইবাদত করতেই পারবে, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ তাআলার জিকির করবে। কিন্তু বিশেষ করে আমরা দেশে যারা আছি, আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জিকিরগুলোতে আমরা শামিল হব। জিলহজের প্রথম দশ দিনের গুরুত্ব এবং ফজিলাত। প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ হওয়ার কারণটা কি? জিলহজ মাসের প্রথম দশ দিন যে এত গুরুত্বপূর্ণ এবং এত ফজিলাতপূর্ণ, এর কারণটা কি? এই দিনগুলোর কৃত আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিহাদ ফি সাবিলিল্লাহর থেকেও প্রিয়। এক নম্বর কারণ, আল্লাহ রসুল বলছেন যে এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার রাস্তায় জিহাদ করার থেকেও উত্তম। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, এই দিনগুলো পৃথিবীর শ্রেষ্ঠ দিন। এই দিনগুলো যাবতীয় ইবাদতকে একত্রিত করা হয়েছে। এই দিনগুলো গুরুত্বপূর্ণ হওয়ার কারণ কি? দুনিয়ার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবথেকে উত্তম দিন। কারণ কি? সকল ইবাদতকে, মানুষের জীবনে যত বড় বড় ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সাদাকা, সবগুলোকে এই কয়দিনে একত্রিত করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত ইবাদতকে এই কয়দিনে একত্রিত করা হয়েছে। সামনে বিস্তারিত ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তিন নম্বর হলো, এই দিনগুলোর মধ্যে রয়েছে ইয়াউমে আরাফা। আরাফার একটা দিন আছে না? এই দিনটা কোন দিন? এই দশ দিনের ভিতরে ইয়াউমা আরাফা আছে। এই দশ দিনের ভিতরে এহরাম আছে, হাজিদের জন্য এহরাম বা এহরাম আছে। এই দশ দিনের মধ্যে তাওয়াফ আছে। এমন বড় বড় ইবাদত এই দশ দিনের মধ্যে আছে। এই দশ দিনের মধ্যে কোরবানি আছে। এই দশ দিনের মধ্যে মাথা মুন্ডন আছে। এই দশ দিনের মধ্যে মিনার মিনায় পাথর মারা আছে। এই দশ দিনের ভিতরে মুজদালিফায় অবস্থান করা আছে। এই দশ দিনের ভিতরে বড় বড় ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করেছেন। তা আমরা যারা হজে যেতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদেরকে মাহরুম করবেন না? আমরা কোরবানি, আমরা হজে যেতে যেতে পারছি না, কোরবানি তো হাজিদের একটা অংশ। তা যেহেতু হজে গেলে কোরবানি দিতে হবে, আমরা হজে যেতে পারছি না, আমরা বাংলাদেশে কোরবানি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মর্যাদা দেবেন। তারা ওখানে তা যাদের টাকা আছে তারা বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করবে, আমরা তওয়াফ করতে পারছি না, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি জিকির করব। যারা আরাফার ময়দানে গিয়ে কান্নাকাটি করছেন, দোয়া করছেন, নিজের গুনাহের জন্য মাপ চাচ্ছেন, আমরা আরাফার মাঠে যারা যেতে পারছি না, তারা আমরা পৃথিবীর যে ভূখণ্ডে থাকি না কেন, সে ভূখণ্ডে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, নিজের চোখের পানি ফেলবো, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হব।
গুনাহের জন্য অনুতপ্ত হব। আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা ক্ষমা চাইব। প্রতিদিন আমাদের মাঝ থেকে কেউ না কেউ চলে যাচ্ছে, আমরা অনুতপ্ত হচ্ছি না। যে যাচ্ছে সেই জানে যে আমি কি নিয়ে যাচ্ছি, কি নিয়ে এসেছি। এখন যদি সারা দুনিয়া ভরেও চিল্লায়, চোখের পানি শেষ হয়ে যাবে, জাহান্নামীদের কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, হাসরের মাঠে রক্ত বের হতে থাকবে, নিজের ঘামে তার পাপ অনুযায়ী কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত কেউ নিজের ঘামে নিজে হাবুডুবু খেতে থাকবে হাসরের ময়দানে। অথচ আমাদের কোনো অনুতপ্ত নেই। আমাদের মসজিদের পাশে বাড়ি, এখানে যদি একটা বিবাহ শাদী হয় আমরা একেবারে উলঙ্গ বেহায়াপনা হয়ে নাচ গান ডিজে পার্টি শুরু করি। আমাদের তো একটু লজ্জা থাকা দরকার, বাইতুল্লাহর একটু সম্মান থাকা দরকার, এই বাইতুল্লাহর একটু মর্যাদা, একটু ভালোবাসা আমাদের হৃদয়ে থাকা দরকার। মসজিদের আঙ্গিনায় যাদের বাড়ি তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তাদের অনেক কিছু মেনে চলতে হয় আল্লাহর ঘরের সম্মানার্থে। আজকের খুতবার বিষয়বস্তু এটা না, তারপরে চলে আসলো তাই বললাম। আমাদের আঙ্গিনার মানুষ, আমাদের এই আঙ্গিনায় যখন বিয়ে হয় তখন দেখি রাত্রভর গান হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, নাচ হচ্ছে। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ আমার প্রতি, আল্লাহর অশেষ রহমত আমার প্রতি যে এই এলাকায় বিয়ে শাদী হয় আমার যেতে হয় না, আমার পড়ানোও লাগে না, আল্লাহর রহমতে আমার তেমন দাওয়াতও আসে না। আর আল্লাহর কাছে আমি চাই এরকম দাওয়াত আল্লাহ আমার কাছে যেন না আসে। অনেক ক্ষেত্রে আসলে হয়তো ফিরেও দিতে পারবো না। মসজিদের মুসল্লির সুবিধার্থে কি তাদের চোখের দিকে তাকায় আমাকে যেতে হবে, কিন্তু আজ পাঁচ বছরের ভিতরে এমন কোনো অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নেননি। হয়তো যেদিন বিয়ে হয় সেদিন আমি থাকি না, অথবা বিয়ে হয় আমার কথা তাদের মনে থাকে না, আমার দাওয়াত দেওয়ার কথা যে আমি একজন আছি। যে কোনো কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে দেন। তবে আপনাদেরকে বলি, এই বাইতুল্লাহর সম্মানার্থে মসজিদের মুসল্লি যারা আছেন, মসজিদের আঙ্গিনায় যারা আছেন, এরা সাবধান, খবরদার। আপনার প্রতিটি কর্মকাণ্ডের জন্য, প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাকে জবাব দিতে হবে। এই দিনগুলোর মধ্যে বেশি বেশি আমল করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। এই দিনগুলো বেশি মর্যাদাবান হওয়ার কারণ কি? এই দিনগুলোর মধ্যে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, জিকির করা, তাসবিহ করা, এগুলোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। পাঁচ নম্বর কারণ হলো এই দিনগুলোর মধ্যে রয়েছে ঈদ উদ দোহা।
কোরবানির ঈদ, জবাহ করার ঈদ, এই দিনগুলোর মধ্যে একটা দিন, দশ দিনের মধ্যে। এই দিনগুলোর মধ্যে রয়েছে হলো কোরবানি। এই দিনগুলোর মধ্যে অন্যতম একটি মৌলিক ইবাদত, যেটা জীবনে একবার মাত্র ফরজ। আমি আগেও বলেছি, নামাজ আমাদের উপরে ফরজ দৈনিক পাঁচবার, রোজা আমাদের উপর ফরজ বৎসরে একবার, এক মাস, যাকাত আমাদের উপরে ফরজ বৎসরে একবার। কিন্তু হজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেই ইবাদতটা সারা জীবনে একবার ফরজ। একবার করলেন, আপনার উপর থেকে দায়িত্ব চলে গেছে, আর আপনার উপরে হজ ফরজ নেই। আপনার যত অর্থ টাকা পয়সা থাকুক না কেন, বারবার আপনাকে হজে যেতে হবে না। তাহলে এই দিনগুলোর মধ্যে ইসলামের একটি মৌলিক ইবাদত, এটা কি? হজ। তারপরে এই আট নম্বর কারণ হলো এই দিনগুলোর মধ্যে আছে সালাত। অন্যান্য দিনে যেমন সালাত আছে বছরে, এই দশ দিনের মধ্যে সালাত আছে। এই দশ দিনের মধ্যে নফল সিয়াম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান এই দশ দিনের ভিতরে বেশি বেশি সিয়াম পালন করতে বলেছেন। লাগাতার আরাফার দিন পর্যন্ত আমরা পারলে রোজা রাখবো। তারপরে কি, এই দিনগুলোর মধ্যে আছে আরাফা, যেই আরাফার মাঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের মানুষের জন্য ভাষণ দিয়েছিলেন। সেটা যে ভাষণ, সে ভাষণ শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, শুধুমাত্র হাজিদের জন্য নয়, শুধুমাত্র নামাজিদের জন্য নয়, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছিলেন তার বক্তৃতায়, এটা গোটা বিশ্বের সকল ধর্মের, সকল মতের, সকল ভাষার, সকল জাতির মানুষের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। এই দিনে আছে তাহলে আরাফা। এই দিনে দশ দিনের মধ্যে আছে তাওয়াফ, বাইতুল্লাহ তাওয়াফ, বাইতুল্লাহ তাওয়াফ। এই দশ দিনের মধ্যে আছে ঈদ, এই দশ দিনের মধ্যে আছে কোরবানি, এই দশ দিনের মধ্যে আছে যাকাত। যারা যাকাত দেন তারা বৎসরের মাল হিসাব করে জিলহজকে বছরের শেষ মাস গণনা করে তার টোটাল বছরের অর্থের উপরে তারা যাকাত দেন। এমনি যদি আপনি ডিসেম্বর হিসাবে হিসাব করেন যে জানুয়ারি টু ডিসেম্বর হবে, আপনি যদি মাস মার্চ টু মার্চ করেন, এপ্রিল টু এপ্রিল করেন, কোনো সমস্যা নেই। আপনি যদি যাকাত সারা বছর দেন দিতে পারবেন। আপনি যদি অগ্রিম যাকাত দিতে চান দিতে পারবেন, যে আমার এবছর বিশ লাখ টাকা ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ, যে ইনভেস্ট আমার করা আছে আগামী বছরও আমি আশা করি আমার বিশ লক্ষ টাকা ইনকাম হবে ইনশাআল্লাহ। আপনি যদি চান আগামী বছরের যাকাতও এখন দিতে পারবেন, অগ্রিম যাকাত বলা হয় এটাকে।
আবার আপনি যদি মনে করেন আপনার যাকাতের মালগুলোকে একত্রিত করে রেখে দিলেন, সারা বছর আস্তে আস্তে আপনি আপনার সুবিধা মতো মানুষদেরকে দেখে দেখে যারা দরিদ্র বিভিন্ন জায়গায় আপনি যাকাত দিলেন, এটাও আপনি দিতে পারবেন। আর এই দশ দিনের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে ইবাদত, ফরজ ইবাদত, সেটি হলো হজ। তাহলে সকল ইবাদতকে, সকল গুরুত্বপূর্ণ ইবাদতকে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে একত্রিত করা হয়েছে। সালাত, নফল সিয়াম, ইহরাম, আরাফা, তাওয়াফ, ঈদ, কোরবানি, যাকাত, হজ, সবগুলোকে একত্রিত করা হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য জিলহজ মাসের এই দশ দিনের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি।